যে বাংলাদেশে যে কয়টি রাজনৈতিক সংগঠন এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, তার মধ্যে অন্যতম বড় দল হলো বিএনপি। আর সেই বিএনপির প্রতীক হলো ধানের শীষ। আমরা আজকে আমাদেরকে আনুষ্ঠানিকভাবে ধানের শীষ প্রতীক বরাদ্দ দেওয়া হলো। আমরা নির্বাচনী মাঠে আছি, আল্লাহর রহমতে মানুষের জনসমর্থন আমাদের দিকে আছে এবং আমরা আশাবাদী ইনশাল্লাহ এই ধানের শীষের বিজয় আগামী বারো বারোই ফেব্রুয়ারি হবে ইনশাল্লাহ।
নির্বাচন নিয়ে আপনার আসলে কোনো সংশয় আছে কিনা?
হ্যাঁ,
নির্বাচন নিয়ে আপনার আসলে কোনো সংশয় আছে কিনা?
না, নির্বাচন নিয়ে কিছু সংশয় তো রয়ে গেছে। আপনারা জানেন দীর্ঘদিন থেকে বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়াটাই ধ্বংস হয়ে গিয়েছে। আমরা আশা বিশ্বাস রাখতে চাই আমরা আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন সুষ্ঠু হবে, গ্রহণযোগ্য হবে এবং এটা দেশ এবং জাতি এবং আমাদের সবার জন্য এটা প্রয়োজন। তবে কিছু আশঙ্কা রয়ে যায়। আমরা জানেন আমাদের আসনটি একদম সীমান্তবর্তী এলাকায় অবস্থিত এবং এখানে আমাদের প্রতিদ্বন্দ্বী অনেক প্রার্থী আছেন। কিছু উস্কানিমূলক বিষয় বারবারে চলে আসছে, সেগুলো আমরা সবাইকে আহ্বান জানাবো কোনো রকম উস্কানিমূলক বক্তব্য বা বিষয় বা ডিজিটাল মাধ্যমে যেন এগুলা না আসে, তাহলে আমাদের পরিবেশটা আমরা ইনশাল্লাহ ধরে রাখতে পারবো। ধন্যবাদ আপনাকে।
দেন। হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে, আনোয়ার ভাই আছে, সবাই আছে।
আচ্ছা, এই ইয়েটা সহ নিতে হবে না ডিসি অফিস লেখাটা?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই।